মাংসের কালার দেখে কি জিভের পানি আপনিই পড়ে যাবে, খাবার ইচ্ছা করবে।
Wow, looking very beautiful.
আপনি যা খাবেন জনকার ১৫০ টাকা করে,
এই মাংস যদি কেউ খেতে পারে কোনো কাস্টমার, ও খুব সুন্দর টেস্ট পাবে। 4 কেজি পেঁয়াজ দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পেঁয়াজ দিচ্ছে,
লবণ
লবণ পরিমাণ মতো,
আর একটু মাখা শাখা করতেছি।
সয়াবিন তেল পরিমাণ মতো। হ্যাঁ, কত কেজি রান্না হবে এখানে?
তীর মার্কা, তীর মার্কা
তীর মার্কা। কত কেজি রান্না হবে এখানে?
20 কেজি,
20 কেজি। 20 কেজি গরুর মাংস, তাই না?
20 কেজি গরুর মাংস।
কতটুক তেল লাগে 20 কেজির জন্য?
তেল দেবো 1.25 কেজি, 2.25 কেজি,
2.25 কেজি মানে কতটুক?
মানে
কতটুকু?
2 কেজি 250 গ্রাম।
2 কেজি 250 গ্রাম।
প্রতি কেজিতে 100 গ্রাম পরিমাণ।
হ্যাঁ,
আমাদের এখানে প্রতিদিনকার মাংস প্রতিদিনই রান্না হয়, কোনো বাসিয়া মাংস রান্না হয় না। প্রতিদিনকার মাংস প্রতিদিনই।
এটা কি?
এটা হলো জিরা।
জিরার গুঁড়া, পরিমাণ মতো জিরা। হ্যাঁ, কি দিবেন?
গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ দেবো, গুঁড়া মরিচ।
গুঁড়া মরিচ। এটা একটু কালারটা নিয়ে আসার জন্য, তাই না?
জি। এবার দেবো হলুদ, হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া পরিমাণ মতো। হ্যাঁ,
এবার দেবো গরম মশলা।
গরম মশলা, ওকে, গরম মশলা গুঁড়া। হ্যাঁ,
এবার দেবো রসুন বাটা।
রসুন বাটা। হ্যাঁ,
এবার দেবো আদা বাটা
আদা বাটা। হ্যাঁ, কতটুকু করে দেন এগুলা?
400 গ্রাম করে, 20 কেজি মাংসতে 400 গ্রাম আদা, 400 গ্রাম রসুন।
400 গ্রাম করে। হ্যাঁ হ্যাঁ। এই কাজের উপর মানে রান্না বান্নার আপনার টোটাল এক্সপিরিয়েন্স কতদিন? কতদিন থেকে আপনি রান্না বান্না করেন?
4 বছর
4 বছর থেকে। তার আগে তাহলে আপনি মূলত কি করতেন?
অন্য কর্ম করতে
তো অন্য কর্ম থেকে আপনি রান্না বান্না পেশাতে কেন কি মনে করে আসলেন?
ভাগ্যে আনাইছে। নাড়াচাড়া করে মিশ করবো।
ও,
Wow, looking very beautiful.
মানে একবারে সব মেখে তারপর রান্নাতে বসায় দেন, তাই না?
একবারে সব মেখে সেখে তারপরে রান্নাতে বসে দেই।
ও, ঘ্রাণ তো এখনই ছুটে গেছে। হ্যাঁ, কতক্ষণ লাগবে টোটাল এখন রান্না শেষ হইতে? এটা
এইটা শেষ হইতে 1 থেকে 1 ঘন্টা।
1 ঘন্টা লাগবে। নাড়াচাড়া দিবেন? হ্যাঁ,
হ্যাঁ, নাড়া ছেড়ে দেবো।
ঢাইকা দিবেন না?
এখন ঢাইকে দেবো।
এখন কতক্ষণ লাগবে টোটাল সময়?
1 ঘন্টা থেকে 1.25 ঘন্টা লাগে না, 1 ঘন্টা লাগে বেশি।
1 ঘন্টা শুধু ঢাকায় থাকবে না একটু পর লাড়াচাড়া দিবেন?
না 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 না, একটু 2 মিনিট পর পর লাড়ে দেবো, 2 মিনিট পর পর লাড়ে দেবো।
ওকে,
আমার কর্মস্থানে প্রথম অবস্থায় আমি রিক্সা পর্যন্ত চালাইছিলাম। এরপরে যখন হোটেল শুরু করলাম, হ্যাঁ, ইনশাল্লাহ আমার 30 থেকে 32 জন কর্মচারী কাজ করতেছে। রেজেকের মালিক আল্লাহ। হ্যাঁ, ইনশাল্লাহ আমার মাধ্যমে 30-32 জন মানুষের কর্মস্থান।
লোকেশনটা কোথায় এটা?
লোকেশন আপনার পুরাতন Sonali Bank, Shishu Niketan road, Sheikh Barek market, Rajarhat, Kurigram. Alif hotel বললে সবাই এক নামেই চেনে।
কয়টা থেকে কয়টা পর্যন্ত গরুর মাংসটা পাওয়া যায়?
আমার এখানে সকাল 8টা থেকে আপনার ডাল ভর্তা দিয়ে ভাত খেতে পারবেন। 11টা থেকে গরুর মাংস শুরু হয়, রাতের 10টা পর্যন্ত।
কত করে বিক্রি করেন?
শুধু সর্বমূল্যে বিক্রি করি। আপনি যা খাবেন যা খাবেন, ভাত আনলিমিটেড, ডাল সবজি আনলিমিটেড। আপনি শুধু লিমিটের মধ্যে গোস্ত থাকবে। প্রতি জনকার 150 টাকা করে
150 টাকা প্যাকেজ।
প্রতি প্যাকেজ 150 টাকা করে। আর যখন আপনি এসিতে খাবেন, ভিআইপি আকারে বসবেন ওখানে, মানে আরাম আয়েশ করে খাবেন, সেক্ষেত্রে আপনাদের ওখানে পরিবেশের উপর ভিত্তি করে 170 টাকা করে।
আর কি কি পাওয়া যাবে এগুলা বাদ দিয়ে?
এগুলো বাদ দিয়েও আমাদের হাঁসের মাংস পাওয়া যাবে, মাছ পাওয়া যাবে, তারপরে মুরগি পাওয়া যাবে।
এখন প্রতিদিন কত কেজি করে বিক্রি করেন গরুর মাংস?
এখন প্রতিদিন মানে সর্বনিম্ন গড় ধরেন 1 মণ এবং 1.5 মণ 2 মণ পর্যন্ত বিক্রি হয়, দিনের ওপর নির্ভর করে আর কি। অর্ডার যখন হয়, আমার এখানে ম্যাক্সিমাম সময় যেটা হয়, ধরো বিভিন্ন দপ্তর আছে, অফিস আছে, অফিসের অর্ডার যেগুলো হয় ইনশাল্লাহ মাশাল্লাহ আমি পাই, আমার মাধ্যমে এই অর্ডারগুলো হয়।
এখন মাংস আমার সুস্বাদু খাবার হয়ে গেছে, ভুনা হয়ে গেছে। এই মাংস যদি কেউ খেতে পারে কোনো কাস্টমার, ও খুব সুন্দর টেস্ট পাবে। এখন সারা জীবন লেগে থাকবে মুখে সুন্দর খাবার।
সারা জীবন লেগে থাকবে মুখে।
একটু পানি দেবো সুন্দরভাবে, আরও একটু সুন্দর হবে।
একদম বিয়ের বাড়ির মতো। আপনারা যারা বিয়ে বাড়িতে খাইতে পারতেছেন না গরুর মাংস দিয়ে ভাত, তারা আলিফ হোটেলে চলে আসেন, ইনশাআল্লাহ সুস্বাদু মাংস খাইতে পারবেন। গরুর মাংস বিয়ে বাড়ির চেয়েও খুবই ভালো হবে, খুবই সুস্বাদু হবে।
এখন কি হবে?
এখন একটু ঝোলের পানি দেবো, হালকা করে একটু ঝোলের পানি দেবো, বাস দিয়ে লাড়াচাড়া করিয়ে সুন্দরভাবে ডিম করে দেবো, কালার আসবে, নামাই দেবো।
ওকে, গরম পানি দিচ্ছে না?
গরম পানি দিচ্ছি।
ও সেই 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 না ওস্তাদ?
হ্যাঁ, সেই একটু অপেক্ষা করেন, আরো সুন্দর কালার আসবে।
ও
একটু পরে আসি দেখবেন মাংসের কালার দেখে কি জিভের পানি আপনিই পড়ে যাবে, খাবার ইচ্ছে করবে।
একদম রেডি না?
একদম রেডি।
ও এটা দেখেই তো খেতে ইচ্ছা করবে উস্তাদ, সেই জিনিস। হ্যাঁ,
আল্লাহ রহমতে এক নাম্বার জিনিস, যে একবার দেখবে সে খাইতে ভুলবে না।
এক নাম্বার জিনিস।
হ্যাঁ।
আস্তে ডালি দিলে হবে। আস্তে আস্তে ডালি দিবে।